يؤتي الحكمة من يشاء ومن يؤت الحكمة فقد.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। এই দরসে আমরা আলোচনা করব হাদিসের ওয়াজহে তাসমিয়া, অর্থাৎ হাদিসকে হাদিস কেন বলা হয়, হাদিসের নামকরণ হাদিস দ্বারা কেন করা হলো এই সম্পর্কে। হাদিসের ওয়াজহে তাসমিয়ার ব্যাপারে উলামায়ে কেরাম থেকে তিনটি মতামত পাওয়া যায়। এক নম্বর মতামত হলো, হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তার প্রসিদ্ধ ফাতহুল বারি গ্রন্থে লেখেন, হাদিস এই শব্দটি কদিম এর বিপরীত। হাদিস অর্থ নতুন আর কদিম অর্থ পুরাতন। হাদিস অর্থ অস্থায়ী, কদিম অর্থ চিরস্থায়ী। যেহেতু কালামুল্লাহ এটা কদিম, আর এর বিপরীতে দুনিয়ার সব কিছুই হাদেস, তদ্রূপ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওল হাদেস, এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কওলকে হাদিস বলা হয়। দুই নম্বর মতামত হলো, আল্লামা শাব্বির আহমদ ওসমানী রহমতুল্লাহ আলাইহি তার মুকদ্দমায়ে ফাতহুল মুলহিমের মধ্যে বলেছেন, হাদিস শব্দটি কোরআনের একটি আয়াত থেকে নেওয়া হয়েছে। আয়াতটি হলো ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, অর্থ আর আপনি আপনার রবের নিয়ামত সমূহ বর্ণনা করেন। এখানে নিয়ামত দ্বারা উদ্দেশ্য হলো শরীয়তের বিধিবিধান, অর্থাৎ আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আদেশ করছেন যে আল্লাহ তাআলা আপনাকে শরীয়তের যে বিধিবিধান শিক্ষা দিয়েছেন, ফাহাদ্দিস, আপনি এটা মানুষের কাছে বলুন, আপনি এটা মানুষকে শিক্ষা দিন। তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু নিজের কথাবার্তা এবং কাজকর্মের মাধ্যমে উম্মতকে, মানুষকে সেই শরীয়ী বিধিবিধানগুলো শিক্ষা দিয়েছেন, এই জন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজকর্ম ও কথাবার্তা অবস্থাকে হাদিস বলা হয়। তিন নম্বর কওল হলো যে হাদিস শব্দটা স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাজকর্ম ও কথাবার্তার জন্য ব্যবহার করেছেন, এই জন্য হাদিসকে হাদিস বলা হয়। তাহলে এটা পরবর্তী মানুষদের বানানো শব্দ নয়, স্বয়ং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই এই শব্দটি সর্বপ্রথম নিজের আকওয়াল, আফআল ইত্যাদির জন্য ব্যবহার করেছেন। যেমন এক হাদিসের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদ্দিসু আন্নি ওয়ালা হারাজ, মুসলিম শরীফের মধ্যে রয়েছে, তোমরা আমার থেকে হাদিস বর্ণনা করো, এতে কোনো সমস্যা নেই। 2 নম্বর হাদিস হলো মিশকাত শরীফের মধ্যে রয়েছে, মান হাফিজ আরবাঈনা হাদিসান ফি আমরি দীনিহা বাআসাহুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ফাকিহান ওয়া কুনতু লাহু ইয়াউমাল কিয়ামাহ শাহিদান ওয়া শাফিআন আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। যে ব্যক্তি দ্বীনের বিষয়ে 40টি হাদিস মুখস্থ করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে ফকিহ হিসেবে উঠাবেন, আর আমি তার জন্য সুপারিশ করব এবং সাক্ষ্য দেব। তাহলে আমরা দেখতে পেলাম রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই নিজের কথাবার্তা ও কাজকর্মের জন্য হাদিস শব্দটা ব্যবহার করেছেন। এই জন্য হাদিসকে হাদিস বলা হয়। এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম হাদিসের ওয়াজহে তাসমিয়া কি, এই সম্পর্কে তিনটি মতামত এবং বিস্তারিত আলোচনা। পরের দরসে আমরা আলোচনা করব হুজ্জিয়তে হাদিস এবং ফিতনায় ইনকারে হাদিস সম্পর্কে, অর্থাৎ হাদিস যে প্রমাণযোগ্য এবং যারা হাদিসের প্রামাণিকতাকে অস্বীকার করে তাদের সম্পর্কে ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.